যখন কোনো ব্যক্তি বা তার আত্মীয়স্বজন শোনে যে তার ক্যান্সার হয়েছে, সেটা তার অনেকটা একটা মানসিক পীড়ার কারণ হয়ে দাঁড়ায়। তবে এটা ঠিক যে প্রোস্টেট ক্যান্সার কিন্তু অন্য সব ক্যান্সারের থেকে একটু আলাদা। প্রোস্টেট ক্যান্সার চিকিৎসার মাধ্যমে অনেক ক্ষেত্রে রোগী দীর্ঘদিন ভালো থাকে, এমনকি প্রোস্টেট ক্যান্সার যদি নিরাময় সম্ভব নাও হয়, তাও প্রোস্টেট ক্যান্সার চিকিৎসার মাধ্যমে দীর্ঘদিন ভালো থাকাটা অস্বাভাবিক না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় ডাক্তারদের অনেক বড় ভূমিকা আছে, কারণ রোগী এবং রোগীর স্বজনকে এটা বোঝানো যে আপনি যদি দ্রুত এবং সময়মতো চিকিৎসা নেন, তাহলে আপনার রোগীর যদি প্রোস্টেট ক্যান্সার শেষ পর্যায়েরও হয়, এমনকি চতুর্থ পর্যায়ের হয়, তাও রোগীকে চিকিৎসা করে দীর্ঘদিন ভালো রাখা সম্ভব। প্রোস্টেট ক্যান্সার থেকে বাঁচার জন্য আসলে বয়স একটা কারণ হচ্ছে প্রোস্টেট ক্যান্সার হওয়ার প্রথম একটা কারণ। প্রোস্টেট ক্যান্সারটা হয় হলো গিয়ে পঞ্চাশ বা তারও পরবর্তী বয়সে সাধারণত। সুতরাং কিছু কারণ আছে যেগুলো আমরা মডিফাই করতে পারি না, পরিবর্তন করতে পারি না, যেমন একটা হলো বললাম বয়স, আর কিছু আছে বংশগত কারণ। তো এই ধরনের কারণগুলো আসলে আমাদের পরিবর্তন করা সম্ভব না, কিন্তু যেসব কারণ আমরা ইচ্ছা করলেই পরিবর্তন করতে পারি এবং পরিবর্তন করে তার ঝুঁকি কমাতে পারি, তার মধ্যে আছে খাদ্যাভ্যাস। এটা হচ্ছে আমরা তেল চর্বি জাতীয় খাবার কম খাওয়া এবং বেশি করে শাকসবজি ফলমূল খাওয়া, আমাদের যে ব্যায়াম করার অভাব আছে বিশেষ করে শহুরে জীবনে, প্রতিদিন যদি আমরা ত্রিশ মিনিট করে হালকা ব্যায়ামও করতে পারি তাহলে আমাদের ওজনও নিয়ন্ত্রণে থাকবে এবং সেক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমে আসবে।